আমাদের প্রতিবেশী রাজ্য jharkhand. সমগ্র jharkhand জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোট বড় পাহাড়, জঙ্গল ও ঝর্ণা। আজ আমরা, অর্থাৎ আমি আর আমার ফ্রেন্ড মনীষ, চলেছি jharkhand এর ramgarh এক্সপ্লোর করতে। গুগল ম্যাপের সাহায্য নিয়ে আমরা প্রথমে চলেছি গার্নকে ড্যামের উদ্দেশ্যে। রাস্তার দুপাশে জঙ্গল আর মাঝখানে এরকম সুন্দর রাস্তা। জঙ্গলের রাস্তা অতিক্রম করে আমরা এবার এলাম গ্রামের মধ্যে। মাঠ থেকে ধান ঘরে তোলার পর এরকম গোলাতে করে ধান রাখা হয়েছে। তারপর আমরা পাকা রাস্তা থেকে গ্রামের মেঠোপথ ধরে এসে পৌঁছলাম একটি জলাশয়ের পাশে।
পশ্চিমবঙ্গ jharkhand জুড়ে বিস্তৃত ছোটনাগপুর মালভূমি। ছোটনাগপুর মালভূমির মধ্যে রয়েছে বিভিন্ন ছোট বড় পাহাড় এবং ছোট বড় ড্যাম। তার মধ্যেই আমরা এসে পৌঁছেছি গার্নকে ড্যামে, যেটি ramgarh এ অবস্থিত। বর্ষাকালে এই ড্যামের খুব সুন্দর ভিউ হলেও এখনও ভিউ খুব একটা খারাপ নয়।
গার্নকে ড্যামের কিছুটা সময় কাটিয়ে এবার চললাম ramgarh ভ্যালি ওয়াটারফলের উদ্দেশ্যে। কিছুটা রাস্তা আসার পর আমরা রাস্তার পাশে একটি সুন্দর জঙ্গল দেখে দাঁড়িয়ে পড়লাম। এখন বসন্তকাল, তাই পাতা ঝরার মরশুম শুরু হচ্ছে। বর্ষাকালে এই জঙ্গল পুরো সবুজ হয়ে থাকে। আমরা ranchi ramgarh হাইওয়ে অর্থাৎ NH 20 ধরে যাত্রা শুরু করলাম চট্টুপলু ভ্যালির উদ্দেশ্যে। NH 20 থেকে জঙ্গলের মধ্য দিয়ে ট্রেক শুরু করলাম ramgarh ভ্যালি ওয়াটারফলের উদ্দেশ্যে। প্রায় 400 মিটার ট্রেক করার পর আমরা এসে পৌঁছালাম একটি হিডেন ওয়াটারফলসের কাছে।
আরও 30 মিটার ট্রেক করে নিচে এলাম এই ওয়াটারফলসের সৌন্দর্য দেখার জন্য। এখন বসন্তকাল, ওয়াটারফলসের জলের পরিমাণ কম হলেও সৌন্দর্যের কোনো কমতি নেই। নিঃসন্দেহে বলতে পারি, বর্ষাকালে এই waterfalls ramgarh এর ট্যুরিস্ট অ্যাট্রাকশনের কারণ হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব এবং প্রিয়জনের সাথে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন। এইরকম ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করুন।